ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বেনাপোলের সাইটে আছি আমরা এখন। এখন বাজে রাত 12টা 26। তো এই সময় আমরা আসছি, দেখুন, এটা একটা মাদ্রাসা, এতিমখানা এবং মাদ্রাসা। তো এখানে আমরা, দেখেন, প্রত্যেকের হাতে আমরা যে প্যাকেট দিয়েছি, এটা হচ্ছে দুম্বার মাংস। উপজেলা প্রশাসনের নিকট দুম্বার মাংস আসছে। আমি আছি, আমি উপজেলা সমাজসেবা অফিসার, আপনারা অনেকে চিনবেন। আছে আমাদের সাথে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা ভাই আছেন। আর এ হচ্ছে এতিম ছেলেরা, এটা একটা মাদ্রাসা। তো আমরা এই রাত্রে আসলাম, এই যে উপজেলা প্রশাসনের নিকট যে দুম্বার মাংস আছে, এটা যাতে, এটা সৌদি সরকার আমাদেরকে পাঠিয়েছে, এটা যাতে প্রপারলি ডিস্ট্রিবিউট হয় সেজন্য আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে যারা প্রকৃত হকদার তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা কাজ করেছি এবং সেইভাবে আমরা পৌঁছে দিতে পেরেছি। তো আপনারা আমাদেরকে আপনাদের দোয়ার ভিতর রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা একটু, আমরা ডিয়ার ভিউয়ার্স একটু আসেন, আমরা এই যে স্টুডেন্ট যারা রয়েছে, যারা এখানকার নিবাসী রয়েছে, তাদের সাথে, তাদের ভিতরে একজন উস্তাদ আছে, হাফেজ সাহেব। হ্যাঁ, হাফেজ সাহেব, আপনি একটু বলেন, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের যে উদ্যোগ কিংবা আমাদের সব কিছু নিয়ে।
আলহামদুলিল্লাহ, শার্শা উপজেলা নির্বাহী অফিসাররা অনেক রাত্রে এত কষ্ট করে আমাদের জন্য এই রাত্রে এই ছাত্রদের জন্য সরকারি সৌদির সরকারের পক্ষ থেকে যে দুম্বার গোস্ত পাঠিয়েছে বাংলাদেশে, তার একটা বড় অংশ আলহামদুলিল্লাহ আমাদের এখানে পৌঁছে দিয়েছে। শুকরিয়া আদায় করি এই সমস্ত অফিসারদের যারা এই নির্বেগে সমাজসেবা করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা দিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।
তো সবাই।